স্ট্রং হলে যা হয় ছবি ভালো হয়, কিন্তু অনেক সময় ভালো হওয়া সত্ত্বেও আর কি মেসেজটা পৌঁছে না যে হলে গিয়ে দেখুন, ভালো হয়েছে তাহলে দেখে নেবো পরে ওটিটিতে, এরকম করবেন না। হলে দেখুন, ওটিটিতে আরো 10 বার দেখুন, আমাদের কোনো আপত্তি নেই।
আলাদা হতে হতে তো সবাই একদিন খুব একা হয়ে যাবে। আমাদের গল্প কাউকে একা করে দেওয়ার নয়, আমাদের গল্প সবাইকে একসাথে বেঁধে রাখার গল্প।
এই যে প্রডিউসার দাদা দেখছেন, ইনি কিন্তু এই ছবিতে আমার বাবা হয়েছেন। হ্যাঁ, এবার কি করে বাবা হয়েছে, এত ছোট বাবা কি করে, এটার জন্য ছবি দেখতে হবে কিন্তু।
চাপ আছে। I just went with the flow. তো ওনাদেরকে আমার
সেটা হলো আমার পেট গুড়গুড় করছে, টেনশন হচ্ছে, ঘুম বন্ধ হয়ে গেছে। আর তারপরের যে কথাগুলো সেগুলো আপনারা বলবেন আর দর্শকরা বলবেন, যাদের ভরসায় আমাদের ছবিটা বানানো। ঠিক আছে, আমি সিনিয়রদের হাতে তুলে দিই।
কি বলবো, মানসীর পরিচালনায় এবং ধাগা প্রোডাকশনের সাথে প্রথমবার খুব ভালো লাগলো। অন্বেষা, পায়েল, সায়ন ওদের সঙ্গে প্রথমবার কাজ, সিনিয়রদের সঙ্গে আগে একটু আধটু হয়েছে। আমার মনে হয় এটাও ভালো লাগবে সব, কারণ চিত্রনাট্য স্ট্রং হলে যা হয় ছবি ভালো হয়, কিন্তু অনেক সময় ভালো হওয়া সত্ত্বেও আর কি মেসেজটা পৌঁছে না যে হলে গিয়ে দেখুন, ভালো হয়েছে তাহলে দেখে নেবো পরে ওটিটিতে, এরকম করবেন না। হলে দেখুন, ওটিটিতে আরো 10 বার দেখুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হলে প্লিজ দেখুন, ভালো লাগলে বাকিদেরও বলবেন প্লিজ। Thank you.
প্রথমেই জানাই যে এখানে এসে তো ভীষণ ভীষণ ভালো লাগছে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আর সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মানসীকে আমার ভালোবাসা জানাচ্ছি, শুভঙ্করকে ভালোবাসা জানাচ্ছি, আর সুভাষদাকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো মানসীকে তো অনেকদিন ধরে চিনি, মানসী কিন্তু সবেতেই কিন্তু ছক্কাটা মারতে জানে, অভিনয়টাতেও জানে, আর যখন পরিচালনা করে সেটাতেও জানে, একদম সবেতে সবেতে সবেতে। এবার মানসীকে আমি একটা কথা বলতে পারি যে প্রথম বইটা তো অসাধারণ সাফল্যতা পেয়েছে, অসাধারণ, এটা আরো পাবে। তুই পেট গুড়গুড় করিস না, তো পেট গুড়গুড়টা বন্ধ কর, আমরা স্বপ্নের জাল বুনছি, সেই স্বপ্নটা সার্থক হবে 5 নম্বর স্বপ্নময় লেন যেদিন আমরা দেখবো সেই দিন। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যতদিন আমাদেরকে চাইবেন আমরা ততদিন আপনাদের সামনে উপস্থিত থাকবো। আপনাদের এই চাহিদাটা, মানে আমাদের দেখার চাহিদাটা, আমাদের অভিনয় দেখার চাহিদাটা যেন থাকে। আর সবাইকে বলবো যে আপনারা একটুখানি প্রচার করুন যে এই ছবিটা দেখার জন্য হলে গিয়ে বিশেষ করে। আর বিশেষ কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন।
কারণ আমার কথা সাজাতে একটুখানি সময় লাগে। তো বেসিক্যালি আমরা প্রত্যেকে এই শিক্ষায় বড় হই, ছেলে মেয়ে নির্বিশেষে সকলে, যে নিজের পায়ে দাঁড়াও। কিন্তু আমরা কোথাও এটা ভুলে যাই টাকা পয়সা সঞ্চয় করতে গিয়ে যে সম্পর্ক সঞ্চয় করতে হয়। এই ছবিতে সেই মেসেজ আছে। আমরা প্রত্যেকে ডিপেন্ডেন্ট, এবং সেই জন্যই কোথাও আমরা খুব চট করে কোথাও থেকে বেরিয়ে চলে আসি, কি হ্যাঁ দরকার নেই, আমি ঠিক দেখে নেবো। কিন্তু এইভাবে করতে করতে তো আলাদা হতে হতে তো সবাই একদিন খুব একা হয়ে যাবে। আমাদের গল্প কাউকে একা করে দেওয়ার নয়, আমাদের গল্প সবাইকে একসাথে বেঁধে রাখার গল্প।
আর যেটা অর্জুনদা বললো যে হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে, পরে ওটিটিতে দেখে নেবো, প্লিজ করবেন না, এটা আমাদের হলে এসে দেখার জন্যই গল্প। তো আপনারা সবাই হলে আসুন, পরে ঘরে ঘরে তো আরো দেখবেন। হ্যাঁ, আর হ্যাঁ, মানসীদির পরিচালনা এটা আমার প্রথম কাজ, কিন্তু মানসীদির সাথে আমি এর আগে কাজ করেছি, ওনার অভিনয় আমি তো দেখেইছি। তো বেসিক্যালি ওনার অভিনয় দেখাটা ওই চোখে ট্রিট দেওয়ার মতো আর কি। আর এখানে আরো যারা আছে, পায়েল, সায়ন, অর্জুনদা, দেবিকাদি এবং আরো যারা যারা আছেন, মানে সিনিয়র আর্টিস্ট আমাদের যারা আছেন আর কি। আমি নার্ভাসনেসের চোটে সবার নাম ভুলে যাচ্ছি, তাই ম্যানেজ দিচ্ছি, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, পঙ্কজ স্যার যারা আছেন, thank you দিদি। তো তাদের সাথে এটা আমার কাজের প্রথমবার অভিজ্ঞতা, কিন্তু বিশ্বাস করুন আমি এখানে বলতে যতটা ঘাবড়াচ্ছি, কাজ করতে আমার ততটা আমি ঘাবড়াইনি। মানে কিছু মনেই হয়নি যে নতুন করে গিয়ে কোথাও কাজ করছি বা কিছু। 20 দিন যে কিভাবে পেরিয়ে গেল সত্যি বুঝিনি। এবং সেটা শুধু ক্যামেরার সামনের মানুষদের সাথে না, ক্যামেরার পিছন দিকে যারা আছেন তাদেরকে নিয়েও আর কি। তো এটাই, মানে আমরা তো অভিনেতা অভিনেত্রীরা আমরা কাজ করবোই, কিন্তু যারা পিছন দিকে কাজ করছেন সবসময় জানবেন আমরা যারা সামনে আছি আমরা 80টা লোকের কাঁধে পা দিয়ে কাজ করছি। আমাদের ডায়লগ আমাদের নিজেদের নয়, আমাদের কাজটাও আমাদের নিজেদের নয়, তাও আমরা অনেক বেশি প্রিভিলেজ থাকি, আমরা সবার সামনে এগিয়ে এসে কথাগুলো বলতে পারি। তো এত কিছু জোর নিয়ে বলছি যে ছবিটা হলে এসে দেখুন, আশা করি আপনারা আশাহত হবেন না। Thank you.
5 নম্বর স্বপ্নময় লেন, এটা আমরা জানি একটা পরিবারের গল্প, আমরা ট্রেলারেও দেখলাম। এই ছবিটা করতে গিয়ে আমরা একটা পরিবার পেয়েছি, ধাগা প্রোডাকশন এবং মানসীদির যে পরিবার এবং একটা বৃহত্তর পরিবার, সেই পরিবারের অঙ্গ হতে পারে, অবশ্যই খুব ভালো লেগেছে। এবং পরিবারের মতো আমরা এক্ষুনি অন্বেষা বলছিল না যে 20 দিন কিভাবে কেটে গেল আমরা বুঝতে পারিনি। এবং আমাদের যে bonding not only with the actors, পুরো টিমটা, এবং আমাদের এখানে প্রায় 100 জন বিভিন্ন আর্টিস্ট রয়েছেন এবং তার মধ্যে 50 জন অডিশন থেকে এসেছেন। অন্বেষার মা আছেন যিনি, উনিও অডিশন থেকে, প্রজ্ঞাদি। তো পুরো টিমটাই একটা মানে পরিবার হয়ে উঠেছিল এবং আজকে সেই পরিবারের বেশ কিছু জনকে মিস করছি। তার মধ্যে খরাজদা রয়েছেন, খরাজ মুখার্জি, সায়ন অডিশনে সব থেকে বড় কথা। তো খরাজদা রয়েছেন, অপরাজিতাদি রয়েছেন, চন্দন সেন, তাদেরকে মিস করছি, তারাও আমাদের পরিবারের অংশ। এবং অবশ্যই আজকে এই পারিবারিক গল্পের মধ্যে যে আমরা মিউজিক লঞ্চে আমরা দেখেছি যে গান, এই গান আমি জানি না কবে এরপরে বাকি গানগুলো কবে পাবো আমরা। ট্রেলার ওই মিউজিক লঞ্চেই দেখেছি আমি গানগুলোর জন্য মুখিয়ে বসে আছি, এত ভালো গান হয়েছে এই ছবি। এবং আমি এখানে একটা আপনাদেরকে জানাতে চাই একটা বিষয়, সেটা হচ্ছে এই যে প্রডিউসার দাদা দেখছেন, ইনি কিন্তু এই ছবিতে আমার বাবা হয়েছে। হ্যাঁ, এবার কি করে বাবা হয়েছে, এত ছোট বাবা কি করে, এটার জন্য ছবি দেখতে হবে কিন্তু। তো অবশ্যই প্লিজ ছবিটা দেখুন, যেটা অর্জুন অন্বেষা বললেন যে হলে গিয়ে ছবিটা দেখুন, আমরা আপনাদের পথ চেয়ে থাকবো, হলে দেখা হবে। ধন্যবাদ।
ছবিটা শিকড়ের গল্প, শিকড়কে আঁকড়ে ধরে রাখার গল্প, শিকড়ে ফিরে যাওয়ার গল্প। এবং এক্ষুনি শুভঙ্করদা বললেন, পায়েল বলল যে এটা আমারও প্রথম ছবি, তাই এটা যেরকম স্বপ্নময় লেন, স্বপ্নের গল্প, স্বপ্ন পূরণ হওয়ার গল্প, সেরকম আমারও স্বপ্ন পূরণ হওয়ার গল্প। আর এর পেছনে এই দুজন মানুষের হাত রয়েছে, শুভঙ্করদা এবং মানসীদি, যারা আমার উপর ভরসা রেখেছিলেন যে আমি এটা করতে পারবো। এবং যখন অভিনয় করার সময়ও মানসীদি এরকম ভাবে সাপোর্ট করেছিলেন যেটা মানে আমার মনেই হয়নি যে কোনো কাজের চাপ আছে। I just went with the flow. তো ওনাদেরকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং দর্শকদের উদ্দেশ্যে জানাই যে আপনারা সবাই যাবেন এবং দেখবেন, আপনারা সবাই যাবেন নিকটবর্তী প্রেক্ষাগৃহে এবং দেখবেন। আমাদের সবার ভরসা যে আপনাদের সবার খুব ভালো লাগবে। এবং আমাদের পুরো টিমের তরফ থেকে I am grateful কি এরকম অর্জুন দা, অন্বেষা, পায়েল, এদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, খরাজ দা, চন্দন দা, অপরাজিতা দি, আমি privileged. So thank you again মানসীদি এবং শুভঙ্কর দা, thank you so much.
প্রথমেই জানাই যে এখানে এসে তো ভীষণ ভীষণ ভালো লাগছে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আর সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মানসীকে আমার ভালোবাসা জানাচ্ছি, শুভঙ্করকে ভালোবাসা জানাচ্ছি, আর সুভাষদাকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো মানসীকে তো অনেকদিন ধরে চিনি, মানসী কিন্তু সবেতেই কিন্তু ছক্কাটা মারতে জানে, অভিনয়টাতেও জানে, আর যখন পরিচালনা করে সেটাতেও জানে, একদম সবেতে সবেতে সবেতে। এবার মানসীকে আমি একটা কথা বলতে পারি যে প্রথম বইটা তো অসাধারণ সাফল্যতা পেয়েছে, অসাধারণ, এটা আরো পাবে। তুই পেট গুড়গুড় করিস না, তো পেট গুড়গুড়টা বন্ধ কর, আমরা স্বপ্নের জাল বুনছি, সেই স্বপ্নটা সার্থক হবে 5 নম্বর স্বপ্নময় লেন যেদিন আমরা দেখবো সেই দিন। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যতদিন আমাদেরকে চাইবেন আমরা ততদিন আপনাদের সামনে উপস্থিত থাকবো। আপনাদের এই চাহিদাটা, মানে আমাদের দেখার চাহিদাটা, আমাদের অভিনয় দেখার চাহিদাটা যেন থাকে। আর সবাইকে বলবো যে আপনারা একটুখানি প্রচার করুন যে এই ছবিটা দেখার জন্য হলে গিয়ে বিশেষ করে। আর বিশেষ কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন।
চাইতে বেশি বয়সী। এই আমার মনে হচ্ছে এই ছবিটাতেই আমি বোধহয় সর্বজ্যেষ্ঠ। তো এই ছবিটা আমি মানসীকে আমি অবাক হয়ে গেছি। ওকে আমি চিনি যখন ও ক্লাস 6-এ পড়ে তখন থেকে আমি ওকে চিনি। ওর মা আমার ভীষণই পরিচিত ছিলেন, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, শ্রদ্ধার মানুষ।
আমি অবাক হয়ে গেছি যে এত বড় ইউনিটটাকে কি যত্নের সঙ্গে, কি গভীর মমত্বর সঙ্গে, কি পরম ভালোবাসায় এই কাজটা করেছে, করিয়ে নিয়েছে, সবাইকে আপন করে নিয়েছে। এটা ব্যতিক্রমী ঘটনা। এটা আমাদের, আমরা অন্তত কিছু কিছু যারা সিনেমার কাজ করি বা সিরিয়ালও, আমি কখনো এটা দেখিনি, আমি পাইনি। ফলে আমি কি বলবো, ওর জন্য আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর শুভঙ্কর যে ওকে সাথ দিয়ে এই দ্বিতীয় ছবি করছে, এবং আমার ধারণা এই গল্পটা যখন আমি পাই, পুরো স্ক্রিপ্টটাই আমার হাতে এসেছিল, আমি ভাবলাম ওর মাথায় এগুলো এলো কি করে। এবং এই যে মানুষে মানুষের সম্পর্ক যেটা ধীরে ধীরে বিলীয়মান হয়ে যাচ্ছে, আসলে দ্রুত কেমন আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ছি, সেখান থেকেও কিন্তু একটা সম্প্রীতির বার্তা নিয়ে, ভালোবাসার বার্তা নিয়ে এই ছবিটা করছে। আমি চাই এই ছবিটা আপনারা মুখে মুখে প্রচার করুন, আপনারা সবাই দেখুন, আপনাদের পরিবারের সবাইকে দেখতে বলুন, তাহলে অন্তত আমরা বোধহয় নতুনভাবে বাঁচার একটা রসদ পাবো। সবাইকে ভালোবাসা।
অত্যন্ত হৃদয়হীন, যিনি আমার বানানো সব শটগুলোর মধ্যে 80% ছুরি কেটে ফেলে দিয়েছেন এবং বলেছেন কিচ্ছু হয়নি, যে কটা হয়েছে ওই কটা দিয়ে ছবিটা বানিয়েছি। তো তাকে আমি এবার দিচ্ছি। আসলে যেটা হয়েছে সেটা হলো ছবিটা সত্যি সত্যি এখন তো আর আমার বা শুভঙ্করের ছবি নয়, ছবিটা এখন সুজয়েরও, ছবিটা এখন সৌভিকেরও, ছবিটা এখন অমিতেরও। ওরা তিনজন কিছু বলুক, মানে we are honoured কি আমরা এই তিনজনকে পেয়েছি। সুজয়।
সাধারণ ছবি হয়েছে, তার উজ্জ্বল নিদর্শন রয়েছে। তো সেই ধারাকেই মানসী অত্যন্ত দক্ষতার সাথে এগিয়ে নিয়ে গিয়ে যাচ্ছে। আগের ছবিতেও সেটা প্রমাণিত, এই ছবিতে আবার সেটা প্রমাণিত হতে চলেছে, প্রমাণ হতে চলেছে। ধন্যবাদ।
এটা আমাদের গল্প। পরের যে ছবিটা, আমি সেটাতেও দিদির সাথে কাজ করেছিলাম। আর এই যে স্বপ্নময় লেন, এই দুটোর মধ্যে আমি এই সিনেমাটা করতে গিয়ে একটা বিশাল পার্থক্য দেখেছি, যেটা একটু আগে দাদা বললেন না যে দিদি আগের ছবিটায় ছক্কা হাঁকিয়েছেন, এটা দুটো ছক্কা তো কনফার্ম। আর আমরা পুরো সিনেমাটাতে প্রত্যেকে আর্টিস্ট, টেকনিশিয়ান, এমনকি শুভঙ্কর যে সারাক্ষণ প্রডিউসার, সকাল থেকে রাত্রি অবধি আমাদের সাথে থাকতো, আমাদের উৎসাহ দিত, আমাদের আদর করতো এবং আমাদের বকতো।
এনার অবদান একটা বিরাট। আমরা সবাই আর্টিস্ট, টেকনিশিয়ান এদেরকে নিয়ে মাতামাতি করি, কিন্তু এখানে প্রডিউসারের ভূমিকা বিশাল। মানে উনি যেভাবে আমাদেরকে সযত্নে মানে আদরও করেছেন, বকেওছেন, সবই করেছেন। না, এটা
কিছু বলার নেই, সবাই সব বলে দিয়েছে। বলবো অ্যাজ এ টিম আমরা সবাই মিলে একটা কাজ করেছি, আমরা আমাদের দিক থেকে যথেষ্ট চেষ্টা করেছি এবং মনে হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। এবার হলে গিয়ে সবাই সিনেমাটা দেখুন, এটাই, আর কিছু বলার নেই। Thank you.
আমি শুধু একটি কথা বলবো, মানুষেরই পারমিশন নিয়ে বললেন না, মাখামাখি নেই, আমাদের ভালোবাসা মাখামাখি হয়, আমাদের এখানে কিন্তু সেটাই হয়। তো আপনারা অবশ্যই দেখবেন ছবিটি।
Tolly Reporter, Tolly Reporter.